আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যারা চুড়ির বিজনেস করতে চাইছেন তারা কিন্তু করতে পারেন। আর চুড়ির বিজনেসটা করা কিন্তু খুবই সহজ, অল্প টাকা অল্প পুঁজিতে কিন্তু আপনারা ঘরে বসে করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে আপনাকে প্রথমে জানতে হবে চুড়ির আর কি কিছু ধারণা নিতে হবে, চুড়ি কীভাবে বানাবেন, কাপড় দিয়ে বানাবেন নাকি সুতা দিয়ে বানাবেন। মানে বিভিন্ন কোয়ালিটির সুতা আছে, চাইলে আপনি কাপড় দিয়ে বানাতে পারেন। বিভিন্ন টুকরা কাপড় আছে ওগুলোকে, বা কাপড় কিনে এনে কাপড় কিনে তারপরে সেখানে আপনি আর কি কাপড় পেঁচিয়ে তারপর আপনি এখানে আর কি হাতের কাজও করতে পারেন। আবার এভাবে পাথর কুন্দন আর পাথর লাগিয়ে তারপর আপনি কিন্তু চুড়ির ডিজাইন করে বিক্রি করতে পারেন। চুড়ির কিন্তু অনেক বেশি এখন ট্রেন্ডিংয়ে আছে, আর চুড়ির বিজনেসটা কিন্তু অনেকেই করছে আর লাভবানও হচ্ছে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এই কাজটা করতে পারেন, অনলাইনে সেল করতে পারেন, অফলাইনেও সেল করতে পারেন। একটা দোকান বা স্টল নিয়ে ছোট বসতে পারেন, যে কোনো মেলা বা এমনিতেই রাস্তার পাশে নিয়ে বসতে পারেন। চুড়ির কিন্তু অনেক বেশি চাহিদা, সবাই চুড়ি অনেক বেশি পছন্দ করে। আর আমি এখানে রেশমি চুড়ি আর কি রেশমি সুতা দিয়ে চুড়ি পেঁচিয়ে নিয়েছি। প্রথমে একটু আঠা লাগিয়ে নিয়েছি কয়েকটা চুড়িতে, আর তারপরে সেই আঠাটা লাগিয়ে তারপর পেঁচিয়ে নিয়েছি আস্তে আস্তে করে টাইট করে। আর তারপর আমি কুন্দন লাগাচ্ছি এখানে, বিভিন্ন পাথর আর কি, এগুলোকে কুন্দন বলে। এগুলো আপনি যে কোনো দোকানে আর কি লেস টেস বেচে বিক্রি করে, সেখানে আপনি গেলে পাবেন এই কুন্দনগুলো। সেখান থেকে আমি কুন্দন নিয়েছি, বিভিন্ন টাইপের কুন্দন পাওয়া যায় সেখানে। আর পাথর আছে, তারপরে পার্ল আছে, এসবই আপনি পাবেন, সব কিছু ম্যাটেরিয়ালস চুড়ির পাবেন, তাদের কাছ থেকে কিনে আনতে পারবেন। তারপর আপনি চাইলে অনলাইনে পেজ আছে, সেখান থেকেও চুড়ির সব যাবতীয় আপনি কিনে তারপর কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন। আর আপনি যদি চান প্রথম অবস্থায় কম টাকা খরচ করে কিন্তু আপনি করতে পারবেন। আমি জাস্ট এখানে একজনকে গিফট করব আর নিজের জন্য আমি এনেছি। আর আমি কিন্তু ফার্স্ট টাইম এই চুড়িটা বানাচ্ছি, তারপরও দেখুন আমার ফিনিশিং ভালোই হয়েছে মোটামুটি। আপনারা যদি আরও ভালো ফিনিশিং দিতে পারেন তাহলে আপনার আরও বেশি চলবে। আমি ফিনিশিংটা কিন্তু আরও ভালো করে দিতে পারতাম, কিন্তু আমার হাতে অত বেশি সময় ছিল না, যতটুকু সময় ছিল তার মধ্যে আমি করার চেষ্টা করেছি। তাও আলহামদুলিল্লাহ দেখুন অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু আরও সুন্দর করে বিভিন্ন কালারের সুতা পেঁচিয়ে তারপর কিন্তু এই চুড়িটা বানাতে পারেন। আর এসব চুড়ি কিন্তু অনেক বেশি পপুলার, অনেক বেশি পছন্দ করে সবাই। আর নিজের মতো করে বানালে দেখবেন আরও বেশি সুন্দর লাগবে ডিজাইনগুলো। যেহেতু এসব কুন্দন পাওয়া যায় বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের, আপনি চাইলে নিজের মন মতো করে যেভাবে খুশি সেভাবে বানিয়ে তারপর কিন্তু বিক্রি করতে পারেন। আর এটা কিন্তু আয়ের খুব সুন্দর একটা মাধ্যম। আর চুড়ির পেঁচানোটাই হচ্ছে মেন, ভালোভাবে সুন্দর করে পেঁচিয়ে চুড়ির ফিনিশিংটা তারপর দিতে হবে। আমি আপনাদের সাথে আরও কয়েক ধরনের চুড়ি আর কি বানিয়ে তারপর শেয়ার করব, কাপড়েরটাও শেয়ার করব, হাতের কাজের, তারপরে যেরকম কুন্দনের, তারপরে সুতা দিয়ে কিভাবে পেঁচাবেন, কাপড় দিয়ে কিভাবে পেঁচাবেন, সেসব ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। কারণ চুড়ি কিন্তু এখন ভালোই ট্রেন্ডিংয়ে আছে, আর চুড়িগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক দুই দিনের মধ্যেই হয়ে যায় এগুলো বানানো, এজন্য। তো এখানে যে চুড়িটা আমি নিয়েছি এটা হচ্ছে আরেকটা চুড়ি। এখানে আমি গোল্ডেন কালার শেডের নিয়েছি, আর গোল্ডেন কালার শেডের নিয়ে তারপর আমি পেঁচিয়ে নিয়েছি। এই চুড়িটা পেঁচানোটা বেশি সুন্দর লাগছে শুধুমাত্র কালারের জন্য। আর কালারগুলো আপনারা একটু জাস্ট ম্যাচিং ম্যাচিং করে করার চেষ্টা করবেন, তাহলে দেখতে কিন্তু সুন্দর লাগবে। কালার কম্বিনেশনটা ভালো রাখলে কিন্তু চুড়িগুলো আরও বেশি ফুটে ওঠে। সবসময় চেষ্টা করবেন যে কালারের যে ব্যাপারটা আছে, কম্বিনেশনটা আছে, মানে কালারগুলো চুড়ি, সেগুলো একটু সুন্দর করে করার জন্য, তাহলে আর কি আপনি দেখবেন যে চুড়িগুলো দেখতে সুন্দর লাগবে আর কাস্টমারও পছন্দ করবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি এই চুড়িটাতে আমি একটু ডিজাইনটা কম দিব, মানে চুড়িটা এরকমই সুন্দর লাগছে যেহেতু এটার কালারটাই সুন্দর শেডের, এর জন্য এখানে আমি কুন্দনগুলো একটু কম করে দেব। এখানে জাস্ট আমি তিনটা করে কুন্দন দিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমি তিনটা করে একটু পরপর আর কি দুই আঙ্গুলের মতো ফাঁকা রেখে তারপর আমি এই চুর তিনটা করে কুন্দন দিচ্ছি। একটা কুন্দন মাঝখানেরটা হচ্ছে একটু বড় আর দুই দুই পাশেরটা একটু ছোট থাকবে, এই আর কি। আর এখানে আমি যে গ্লুটা ইউজ করেছি এটা হচ্ছে বি সেভেন থাউজেন্ড, এই গ্লুটা আমি ইউজ করেছি। এই গ্লুটা দিলে কিন্তু আর চুড়িগুলো উঠে যাওয়ার আর কি কোনো ভয় থাকবে না, এই গ্লুটা অনেক ভালো। আর এটা আপনি চুড়ি যেসব জায়গা থেকে কিনবেন সেখানে কিন্তু এই আঠাটাও পেয়ে যাবেন, এটা কিন্তু খুব ভালো কাজ করে আর কি। মানে কাপড়টাও আমি এটা দিয়ে লাগিয়েছি, আর এখানে যে কুন্দনগুলো আছে কুন্দনগুলোও আমি এগুলো দিয়েই লাগাচ্ছি, এই আঠাটা দিয়ে। এই আঠাটা খুবই ভালো আর কি কাপড়ের জন্য, ফ্যাব্রিক্সের জন্য। আরেকটা আঠাও আছে, সেটা হচ্ছে ফ্যাব্রিক্স গ্লু, এটাও আপনি পেয়ে যাবেন যে কোনো আর কি লেস্টে যে বিক্রি করে সেই শপে এগুলো আছে, সেখানেও আপনি ফ্যাব্রিক্স গ্লু বললেই দিয়ে দেবে। এটাও ভালো, ফ্যাব্রিক্স গ্লুটাও ভালো, সেটাও উঠে যায় না। তো কাপড়ে আর কি ফ্যাব্রিক্স গ্লুটা বেশি ব্যবহার করলে ভালো হয়। আর এটা হচ্ছে কুন্দনের জন্য আমি মনে করি যে বেস্ট। তো এখানে আমি দেখতে পাচ্ছেন এই চুড়িটাতে জাস্ট এরকম সিম্পল ডিজাইনটা রেখেছি, আর খালি রাখলেও কিন্তু এটা খুব সুন্দর লাগতো, কারণ এখানে যেই সুতাটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে গোল্ডেন কালারের শেড, যার কারণে আরও বেশি ভালো লাগছে দেখতে। তো এখানে কিন্তু আমি এই চুড়িগুলোকে এভাবে করেই কিন্তু বানিয়েছিলাম, খুবই সিম্পলের মধ্যে, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। কালারগুলো ম্যাচিং করার জন্য দেখতে বেশি ভালো লাগছে দেখতে। আর আপনারা কিন্তু চাইলে কালারগুলো কিন্তু একটু ভালোভাবে সুন্দর করে আর কি ম্যাচিং করে যদি বানান তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমি এখানে দেখলাম যে এই যেই লেসটা আছে পাথরের, এটা কি দিলে ভালো লাগবে কিনা সেটা আমি দেখলাম। পরে দেখলাম যে না দিলে অত একটা ভালো লাগবে না, এই জন্য আমি আর দিচ্ছি না। তারপর এখানে যে পাতাগুলো আছে পাতাগুলো দিয়েও আমি দেখছি যে কীরকম লাগবে। তো দেখলাম যে পাতাগুলো দিলেও বেশি একটা ভালো লাগবে না, মোটামুটি আর কি লাগবে। আমার কাছে ভালো লাগছিল না, এই জন্য আমি আর পাতাগুলো দিইনি। এটা জাস্ট এরকম সিম্পলে রাখছি, এটা এরকমই দেখতে ভালো লাগছে। তো এখানে জাস্ট আমি দুই টাইপের চুড়ি এই আমি বানিয়ে ফেলেছি। তারপর আমি এখানে গোলাপি কালার রেশমি সুতা দিয়ে আরেকটা চুড়িও, যেগুলো একটু চিকন ওইটার চাইতে, সেটা পেঁচিয়েছি। সেটা পেঁচিয়ে এখানে আমি এখন দেখুন কুন্দনগুলো লাগাচ্ছি। তো এখানে কুন্দনগুলো একটু অন্যরকম করে লাগাবো। এটার এখানে মাঝখানে যে গোলটা সেটা দিয়েছি প্রথমে, তারপরে আমি দুই পাশে পাতা দুইটা দিয়েছি। এখানে দেখুন একটা ফুলের ডিজাইন হয়ে গেল। মানে আপনি আপনার মন মতো করে যে কোনো ডিজাইন যেগুলো সুন্দর লাগে মানানসই সেভাবে করে দিবেন, তাহলে দেখবেন একটা ডিজাইন হয়ে গেছে, দেখতেও ভালো লাগে। আর মানুষ কিন্তু সবসময় ইউনিক আর সুন্দর ডিজাইনগুলোই বেশিরভাগ খুঁজে আর তারা পছন্দ করে। তো সেভাবে করার চেষ্টা করবেন যাতে একটু ইউনিক হয় কিন্তু দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তারপরে আমি কিন্তু এভাবে করেই দুই তিন ইঞ্চির মতো ফাঁকা রেখে রেখে তারপর আমি এভাবে করে দিয়ে নিচ্ছি। আর দেখতেও কিন্তু দেখুন অনেক বেশি সুন্দর লাগছে। আর যেহেতু একটু ভালোভাবে করে সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আঠাটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু এরকম বাঁকা হয়ে যাবে। এজন্য প্রথমেই ভালোভাবে সোজা করে দিয়ে তারপর লাগিয়ে নেবেন, তাহলে আর বাঁকা তারা হবে না, দেখতে অসুন্দর লাগবে না। একটু ভালোভাবে ধৈর্য ধরে তারপর একটু সুন্দর করে করলে কিন্তু হয়ে যাবে। আর এখানে আমার এই যে পাতার যে কুন্দনগুলো সেগুলো আমি আবার একটু ঢেলে নিলাম নিচে, তারপরে আমি লাগিয়ে নিয়েছি। আর এখানে যে লেসটা দেখতে পাচ্ছেন, লেসটাও আমি সেই দোকান থেকে নিয়েছি, যে পাথরের, এটাও কিন্তু অনেক সুন্দর লাগে চুড়ির পাশে দিলে। আর আরও বিভিন্ন টাইপের কুন্দন আছে, মানে চারকোনা আছে, মানে বিভিন্ন টাইপের অনেক সুন্দর সুন্দর কুন্দন আছে, সেগুলো আপনারা চাইলে আনতে পারেন। যেহেতু আমার বেশি দরকার ছিল না, অল্প দরকার ছিল, এই জন্য আমি অল্প কয়েকটা নিয়ে এসেছি। আর জাস্ট আমি এনে তারপর ট্রাই করলাম যে কীরকম লাগবে দেখতে। যেহেতু আরও কুন্দন আছে বাজারে আরও পাওয়া যায় বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের, সেরকম আপনাদের যেটা যেটা মনে হবে যে ভালো বা আপনি সেরকমভাবে কাজ করতে পারবেন, তাহলে আপনি সেগুলোই নিয়ে আসবেন। তারপর কাচেরও কিছু আছে আর কি, সেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমের ডিজাইন করে কিন্তু এগুলো অনলাইনে সেল করতে পারেন। আর অনেকেই করছে, অনেকের ভালোই আর কি বিক্রি হচ্ছে, অনেকেই সফল হয়েছে এই চুড়ির বিজনেসটা করতে। আর এই চুড়ির বিজনেস করতে কিন্তু বেশি টাকার প্রয়োজন হবে না, আপনি জাস্ট এক হাজার টাকার মধ্যেই কিন্তু অনেক কিছু কিনতে পারবেন, চুড়ির ম্যাটেরিয়ালস, চুড়ি, তারপর সুতা, এগুলো সব অনেক কিছুই আপনি কিনতে পারবেন। জাস্ট এক হাজার টাকা দিয়ে অনেক কিছু কেনা যায়। আমি জাস্ট এখানে তিনশো সাড়ে তিনশো টাকার মতো অল্প কয়েকটা প্রোডাক্ট এনে প্রথমে আমি করলাম, এটা গিফট করব। কিন্তু দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। সবগুলো চুড়ি আমি পরে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা ভালো লাগছে। কিন্তু চুড়িগুলো আমি আর গিফট করতে পারলাম না, কারণ চুড়িগুলো হারিয়ে গিয়েছে রাস্তার মধ্যে।